সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম রান্না করতে। আপু এসে আগে চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছে। গরুর মাংস এই চুলায় দিয়ে দিল। আজকে বাড়িতে মেহমান দাওয়াত দেওয়া হয়েছে, সেই জন্য আমরা দিইনি, দিয়েছে হচ্ছে আপুরা। কড়াই ভর্তি গরুর মাংস আগে উঠিয়ে দিয়ে তারপর হচ্ছে একটু একটু করে মশলা বেটে দিয়ে দিচ্ছে আর কি। মাংসের মশলা আগে থেকে বাটা হয়নি, রাত্রেবেলা সব কেটে কুটে রাখছিলাম। এখন মাংস চুলায় দিয়েই তারপর হচ্ছে এই মশলাগুলো বেটে বেটে দিয়ে দেবে। পেঁয়াজটা বাটবো না, রসুন, আদা, জিরা এটা বেটে দেবো। আদা জিরাটা মিহি করে বাটবো। আর এই পাশে হচ্ছে আমি নাস্তা বানাচ্ছিলাম আর কি, পরোটা বানানো শেষ আমার। এরপর হচ্ছে চুলায় শুটকি দিয়ে গেলাম। আমি হচ্ছে পাতা দিয়ে রুটি ভাজছি, পাতা দিয়ে রুটি ভাজতে ভালোই লাগে। এরপর আমাকে বসিয়ে দিল রান্না করতে। আমি একে একে সব কিছুই করে নিচ্ছিলাম। এখানে বেগুন ভাজছি, রোস্টের মাংসে আর কি লবণ লাগাচ্ছিলাম। এখানে প্রথমে হচ্ছে ইলিশ মাছ ভেজে নিয়েছি, ইলিশ মাছ ভেজে তারপর হচ্ছে এই পেঁয়াজ ভাজছিলাম। ইলিশ মাছ ভাজিতে কিন্তু ঝাল পেঁয়াজ ভাজি দিলে অনেক বেশি মজা লাগে খেতে। ইলিশ মাছের ঝাল পেঁয়াজ ভাজা কমপ্লিট। ইলিশ মাছগুলো দেখুন এইভাবে হালকা ভেজে নিয়েছি, মানে হ্যাঁ, কড়া ভাজিও হবে না একেবারে, আবার একদম হালকাও হবে না, ভাজাটা একটু হালকা হালকা হলে আর কি ভালো লাগে। বেগুন ভাজির জন্য, ইলিশ মাছ ভাজির জন্য একসাথে পেঁয়াজ অনেক করে ভাজিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে শুটকি মাছ ধুয়ে নিয়েছে, শুটকিগুলো লম্বা লম্বা করে কাটছে। এটা হচ্ছে লইট্টা শুটকি, খেতে মজা লাগে। আজকে তো অনেক পদে রান্না করলাম। এখানে এই যে আমার ইলিশ মাছ ভাজা কমপ্লিট। এরপর হচ্ছে বেগুন ভেজে নেব। বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আর এটাকে হালকা বাদামি কালার করে ভাজবো, হালকা বাদামি হবে আর কি। বেগুন ভাজা দিয়ে পোলাও দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমার কাছে। এরপর হচ্ছে চিংড়ি মাছ রান্না করে নিয়েছিলাম, চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এইখানে আমি একটু বেরেস্তা করে নিয়েছিলাম রোস্টের জন্য। রোস্টের উপর আজকে বেরেস্তা দিব, রোস্টে কখনো বেরেস্তা দিই না। এরপর এখানে পেঁয়াজ ভাজিয়ে নিচ্ছিলাম, কোনটার জন্য যে ভাজছিলাম সেটা খেয়ালই নেই আর কি। পেঁয়াজ ভেজে আমি কিছুটা উঠিয়ে রাখছি। এরপর হচ্ছে রোস্টের মশলা দিয়ে দিলাম চুলা কড়াইতে, এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে এরপর হচ্ছে কেনা একটা প্যাকেটের মশলা আনা হয়েছে, সেটা দিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিলাম কড়াইতে। ডাবছেই মানে ঝোলে, তারপরে বেশি করে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে আমার রোস্ট রান্নাটাও কমপ্লিট। এরপর অন্য চুলায় হচ্ছে পোলাওর জন্য গরম পানি দিয়ে দিয়েছে। আর হচ্ছে ডিমটাকে আজকে হালকা শুধু শুকনা ভাজবো, এখানে কোনো মশলা দেব না। এই পাশে চুলায় কড়াই বসিয়ে দিলাম, এখানে ডিম ভেজে নেব। আর এই পাশে রোস্টটা এবার উঠিয়ে নিয়েছি। রোস্টের মধ্যে হালকা একটু তেঁতুলের পানি দিয়েছি, কারণ টক দইটা ছিল না কাছে, যদি বাজার না হয় এই ঝামেলাটাই হয়, দৌড়ে গিয়ে নিয়ে আসবো দূর থেকে। অল্প টক দই হয়ে গেছিলো, তাই তেঁতুল গুলে দিয়েছিলাম। আর ডিমটাকে এমন শুকনো ভাজিই করছি, আজকে আর ভুনা করিনি। এরপর হচ্ছে পাবদা মাছ রান্না করলাম। টমেটো দিয়ে পাবদা মাছ চচ্চড়িটা খেতে কিন্তু বেশ মজা লাগে। এখানে পোলাও রান্নাও শেষ।
পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছিল। এরপর শুটকি রান্না করে নেব। শুটকির জন্য অনেক করে মশলা কষিয়ে নিয়েছি। এরপরে শুটকিগুলো ভিতরে দিয়ে তারপরে কষিয়ে নিলাম। কিন্তু এত মজা করে রান্না করলাম, অবশেষে সেটা কেমন তিতকো তিতকো ভাব লাগলো, জানি না শুটকিতে কোনো সমস্যা ছিল কিনা। এইভাবে শুকনো শুকনো করে রান্না করছিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু খেতে তেমন একটা ভালো লাগলো না তেতার জন্য আর কি। এখানে অবশেষে সব রান্না কমপ্লিট। একে একে এখন আপনাদের দেখাবো হচ্ছে কত রকমের আইটেম আজকে রান্না করেছি। টেবিলে সব সাজিয়ে নিলাম, শুধু গরুর মাংসটা আর কি উঠাতে পারিনি। রোস্ট ছিল, মাছ ভাজি, বেগুন ভাজি, ডিম ভুনা একরকম করছি, আবার ভাজা একটা। এখানে সালাদটাকে সুন্দর করে ডিজাইন করে কাটা হয়েছে। এরপর চিংড়ি মাছ ভুনা, পাবদা মাছের চচ্চড়ি, সব কিছু মিলিয়ে তো রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল দেখতেও। ও খাওয়ার চেয়েও কিন্তু রান্না করতেই ভালো লাগে বেশি। আর অনেক রকমের আইটেম হলে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে দেখতেই সুন্দর লাগে। আমি কিন্তু এতটা খেতে পারি না, এক ভাগ হলেই আমার কাছে তৃপ্তি লাগে। অনেক বেশি খাবার হলে কিন্তু খাবারে তেমন একটা স্বাদ পাওয়া যায় না। আমার মনে হয় একটা দিয়ে খাবো, সেই একটা স্বাদই নিতে পারবো, কিন্তু অনেক খাবারের স্বাদ আমি কেমন জানি নিতে পারি না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আজকের মতো এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, ভালো।